আসসালামু আলাইকুম। celia mining নেটওয়ার্কের জন্য দারুণ সুখবর কিন্তু চলে এসেছে। অফিসিয়ালি তাদের টোকেনটার লিস্টিং কাউন্টডাউন কিন্তু স্টার্ট হয়ে গেছে। এ সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের টোকেনটার লিস্টিং এর যে ফাইনাল ডেট সেটাও কিন্তু চলে আসছে। কিভাবে টোকেন সেল করবেন, কেমন প্রাইস হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপের আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে দেখেন এখানে সর্বশেষ binance পবিত্র রমজান মাস উপলক্ষে একটা অফার কিন্তু শেয়ার করেছে। যদি আপনি এখন এটা না নিয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে চলে যাবে এবং এইখান থেকে সরাসরি আপনি নিচেই ক্লেম বলে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। ইনস্ট্যান্ট আপনি এখান থেকে টোকেন পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো এখানে কি করবেন, জাস্ট ক্লেম বলে যে অপশনটা থাকবে এখানে এই ক্লেমটা ক্লিক করবেন, করলে সরাসরি আপনি যে টোকেনটা পাবেন সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি আমরা এখানে binance সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু শেয়ার করেছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটা বাইবিট লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া গতকালকেও কিন্তু আর একটা আপডেট আমরা এখানে শেয়ার করেছিলাম। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন অবশেষে celia mining নেটওয়ার্কের লিস্টিং কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। আমি আপনাদের একটা টুইট দেখাই, সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবো। আসার পর এখানটা টুইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর একটা পোস্ট আপনি এখানে পেয়ে যাবেন। এখন অনেকেই বলবেন যে এটা তো celia mining নেটওয়ার্কের অফিসিয়াল পেজ না। হ্যাঁ, এটা celia mining নেটওয়ার্কের অফিসিয়াল পেজ না, কিন্তু একটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে celia mining নেটওয়ার্কে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের airdrop কিন্তু পাই। যে এখানে আপনি চলে আসেন, আসার পর এই যে এইখানে ক্লিক করলে আমরা বিভিন্ন ধরনের airdrop কিন্তু পাই, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের যে এয়ারড্রপগুলো আমরা পেয়ে থাকি, এই যে এরকম এই এয়ারড্রপগুলো কমপ্লিট করতে গেলে আমাদের এই পেজটা কিন্তু অবশ্যই আসে, মাঝে মাঝে দেখবেন আসে। তো এইটার গুরুত্ব কিন্তু আছে। এবং অনেক সময় দেখা যায় যে সিলিয়ার যে অফিসিয়াল পেজ আছে, যেমন এই যে আপনার celia ওয়ালেটের অফিসিয়াল যে পেজ আছে, এই যে সেম এই যে এইভাবে এই যে এখানে তারা রিপোস্ট করেছে, এই যে এই পেজটা কিন্তু celia mining এর না, তারপরেও কিন্তু তাদের এই পোস্টে তারা রিপোস্ট করেছে। সেম এইভাবে এই পোস্টের মানে উনার পোস্টটাও কিন্তু অনেক সময় celia mining হয়তো রিপোস্ট করে, ঠিক আছে। তাই এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এটা জাস্ট আমি একটু কপি করব, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনাদের বোঝাতে আমার সুবিধা হবে। জাস্ট এখানে একটু পেস্ট করে দেন, পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, তারা এখানে বলেছে celia wallet MEXC listing, আপনারা কিন্তু সবাই জানেন যে এটা MEXC গ্লোবালে কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। গতকালকে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, সেখানে কিন্তু তারা বলে দিয়েছে যে তাদের টোকেনটা MEXC গ্লোবালে কিন্তু লিস্ট করবে। তো এরপরে তারা এখানে বলেছে অভ্যন্তরীণভাবে সংযত করা হয়েছে পরবর্তী মাসের মার্চ প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে ব্যবহারকারী টোকেনের প্রথম সেট স্থানান্তরিত হওয়ার সাথে সাথে তালিকাভুক্ত করবে। তার মানে তারা এখানে বলে দিয়েছে যে মার্চ মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে আমাদের টোকেনটা মার্কেটে লিস্ট হবে। আমি আবারও বলি, অভ্যন্তরীণভাবে সংহত করা হয়েছে পরবর্তী মাসের মার্চ প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে ব্যবহারকারীর টোকেনের প্রথম সেট স্থানান্তরিত হওয়ার সাথে সাথে তালিকাভুক্তি ঘটবে। তার মানে এটা হচ্ছে আপনার মার্চ মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই টোকেনটা মার্কেটে কিন্তু লিস্ট করবে, মানে তারা আমাদের পেমেন্ট করবে। তারপর এখানে বলেছে চিন্তা করবেন না, আপনি এখন এটি দেখতে পাবেন না সামনের দিকে, মানে এখন কোনটা দেখতে পারবেন না সেটা আমি আপনাদের একটু বলি। তো এখানে একটা পিক দিয়ে দেওয়া হয়েছে এবং এই পিকে দিয়ে দেওয়া হয়েছে যে celia একটা listing countdown celia to USDT। দেখেন এখানে 23 দিনের কথা বলা হয়েছে একটা আনুমানিক, তবে এটা কিন্তু মার্চ মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, যদি সম্ভব হয় প্রথম সপ্তাহে, না হলে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদের টোকেনটা মার্কেটে কিন্তু লিস্ট করবে। তারা এখানে একটা কাউন্টডাউন দিয়ে দিয়েছে, দেখেন celia টু USDT, এটা হচ্ছে MEXC গ্লোবালে। তবে এখন যদি আপনি MEXC global এটা খুঁজতে চান, যেমন আমি যদি MEXC গ্লোবালে একটু চলে যাই, এখন যদি আপনি MEXC গ্লোবালে celia টোকেনটা খুঁজতে চান তাহলে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? তারা বলেছে যে ফেব্রুয়ারি মাসের মার্চ মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমরা আমাদের টোকেনটা এখানে লিস্ট করব। মানে মোটামুটি এটা লিস্টিং কনফার্ম যে মার্চের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাড়াতাড়ি টোকেনটা MEXC গ্লোবালে কিন্তু এটা লিস্ট করতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে এই টোকেনটা সেল করবেন, কিভাবে কিংবা পেমেন্ট নেবেন। দেখেন এই মাইনিং প্রজেক্টটা শুধুমাত্র কিন্তু একটা মাইনিং প্রজেক্ট, তারা তাদের প্রজেক্টটাকে একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার টোকেনটা আপনি এইখান থেকে সেল করবেন তাহলে সেটা পারবেন। আবার যদি মনে করেন যে না, যেহেতু MEXC গ্লোবালে এটা লিস্ট হচ্ছে, আমি MEXC গ্লোবালে এটা নিয়ে তারপর সেল করবো, সেটা কিন্তু আপনি পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে ওয়ালেটটা ক্লিক করতে হবে। ওয়ালেটটা ক্লিক করে এখানে আপনার যে কোড আছে সেই কোডটা আপনি দিয়ে দেন, দিয়ে ওয়ালেটটা আপনাকে অন করতে হবে। করার পর এই জায়গায় আপনার যে celia টোকেনটা আপনি পাবেন সেই celia টোকেনটাকে এখানে কিন্তু শো করবে। আপনি যদি এখান থেকে সেল করতে চান তাহলে এই যে সোয়াপে ক্লিক করবেন, সোয়াপে ক্লিক করলে এই যে দেখেন এখানে celia সিলেক্ট করে দিবেন, আর নিচে আপনার USDT থাকবে, ঠিক আছে, যে কোনটা আপনি নিতে চান, যেমন BNB নিতে পারেন, আপনি USDT নিতে পারেন। এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, আপনি সোয়াপে ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার টোকেনটা ডলারে কিন্তু কনভার্ট হয়ে যাবে এবং আপনি চাইলে সেই ডলারটা এখান থেকে অন্যান্য এক্সচেঞ্জের সাইট কিংবা আপনি যদি মনে করেন যে কোনো ওয়ালেটে নিব তাহলে সেটা কিন্তু আপনি পারবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের বিষয়। আবার দেখেন এখানে আরেকটা বিষয় আছে, সেটা আমি আপনাদের একটু বলি।
এই যে ওয়ালেট থেকে আপনি চাইলে আপনার টোকেনটা কিন্তু সেন্ডও করতে পারবেন অন্যান্য এক্সচেঞ্জের সাইডে। যেমন এটা যেহেতু এমএক্সি তে লিস্ট হচ্ছে, সেটা আপনি কি করবেন, এই যে সেন্টারটা ক্লিক করতে হবে আপনাকে। সেন্টারটা ক্লিক করলে এই যে celia token সেল করেন, এখানে আপনি যেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে, মানে যেই এক্সচেঞ্জার সাইডে আপনি পেমেন্টটা নেবেন, ওই এক্সচেঞ্জার সাইড থেকে আপনার সিলিয়ার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এ জায়গায় পেস্ট করতে হবে। পেস্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনি যে কটা টোকেন সেল দিতে চান, সেন্ড করতে চান, এখানে দিয়ে দিবেন। দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টোকেনটা কিন্তু ওই সকল এক্সচেঞ্জার সাইডেও কিন্তু চলে যাবে। তখন ওই সকল এক্সচেঞ্জার সাইড থেকে আপনি সরাসরি স্পটে গিয়ে আপনি আপনার টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। এইভাবে আপনি আপনার টোকেনটা কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? তো এবার বলি যে এখন আপনি কাজ করতে পারবেন কিনা এবং এখন বিষয়টা আসলে কেমন হচ্ছে। আপনারা এখানে যেটা আর্ন করতেছেন সেটা কিন্তু আমাদের এখন আপনাকে এখানে 4 ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করতে হবে। আর বুস্টে ক্লিক করে চাইলে আপনি কিছু বুস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার এক্সট্রা ইনকাম হবে। আর মাঝে মাঝে আপনি একটু এই যে এখানে ক্লিক করে একটু দেখবেন যে এখানে কোনো ধরনের এয়ারড্রপ তারা দিছে কিনা। এই এয়ারড্রপগুলো থেকে কিন্তু ইনস্ট্যান্ট টোকেন আর্ন হয়। যেমন আমি আপনাদের একটু দেখাই, এখানে একটা ক্লিক করে এই যে এয়ারড্রপে একটা ক্লিক করেন, ক্লিক করে দেখেন গতকালকে তারা এখানে একটা এয়ারড্রপ দিয়েছিল, সেখানে 5টা celia token তারা কিন্তু দিয়েছিল। এইভাবে এইগুলোতে আপনি পার্টিসিপেট করবেন, তাহলে এখান থেকে ইনস্ট্যান্ট celia token আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, সবসময় আপনি আপনার ওয়ালেট এখানে ঠিক রাখবেন, কারণ ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু পরবর্তীতে আমাদের পেমেন্টটা করবে। আর আপনি যদি এখন স্টেক করতে চান তাহলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে? কারণ স্টেকের অপশনটা এখন আপাতত অ্যাভেলেবল না। এবার আমি বলি কেমন ধরনের প্রফিট দিতে পারে। এটা যেহেতু টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না এবং পরবর্তীতে তাদের ভাষ্য অনুযায়ী তারা এটাকে একটা এক্সচেঞ্জের সাইট হিসেবে মার্কেটে রাখবে, সেহেতু যদি এটা লিস্টিং এর সময় মার্কেটের অবস্থা ভালো থাকে তাহলে হয়তো বা মোর দ্যান একটা ভালো ধরনের প্রফিট আপনারা কিন্তু আশা এখান থেকে করতে পারেন। প্রতিটা টোকেন 20 থেকে 50 সেন্টের মধ্যে হয়তো বা আমরা আশা করতেই পারি। খুব বেশি আশা করা যাবে না, কারণ বর্তমান বিশ্ব পরিস্থিতি কিন্তু ভালো না, বিভিন্ন জায়গায় যুদ্ধ বিগ্রহ কিন্তু লেগেই আছে। সেজন্য হয়তোবা মোটামুটি একটা লেভেল আমরা আশা করতে পারি। আর যদি পরিস্থিতি ভালো থাকে মার্কেটের, তাহলে ওই সময় একটা হিউজ পরিমাণ প্রফিট তারা আমাদের কিন্তু দিলেও দিতে পারে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।